আমার ধর্ম, আমার মহান সৃষ্টিকর্তা, আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণেই আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই, এখন এবং আগামীতে এই বাংলাদেশে যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, কেউ যদি এই স্পর্ধা দেখায়, রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
এই পর্যায়ে বক্তব্য পেশ করছেন জুলাই আগস্টের অন্যতম অগ্রদূত জনাব sarjis alom।
সাজিদ ভাইয়ের বক্তব্যের আগে আমি নাসিদের যেরকম আবদার জানিয়েছি, আরেকটা আবদার জানাতে চাই। আমরা মাল্টি ট্যালেন্টেড একজন মানুষ এখানে উপস্থিত, যিনি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করেছেন, এখন রাজনীতিতে আছেন। তো আমি গতকালকে একটা ভিডিও আসছি সামনে, আমি প্রথমে মনে করছি এআই, যে মোর নাম সার্জিস, এটা শুনে আমি মনে করছি এআই। তো বক্তব্যের ত্রিশ সেকেন্ড হইলেও আমাদের ওনার আঞ্চলিক ভাষায় আমাদেরকে বক্তব্য শোনাবেন উনি। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা এমন একটা পরিবেশে আমাদের এই বাংলাদেশে, আমাদের এই রাজধানী শহরের এমন একটা উন্মুক্ত মাঠে আজকে উপস্থিত হতে পেরেছি। মহান সৃষ্টিকর্তার কাছে চাওয়া এই সময়টা যেন দীর্ঘস্থায়ী হয়। আমাদের অনেক চাওয়া পাওয়া আছে, আবেগ আছে, আগ্রহ আছে, কিন্তু কোনো কিছুর কাছেই আমাদের কাছে আমাদের মহান সৃষ্টিকর্তার দেওয়া যে আমানত, আমাদের কোনো কিছুর দ্বারা যেন সেই আমানতের খেয়ানত না হয়। আপনাদের ত্যাগ অনেক বেশি এই বড় একটা পরিবর্তনে। আমরা অনেক ভাই মাদ্রাসায় গিয়ে লুকিয়েছিলাম সেই জুলাই আগস্টে। আমার অনেক ভাই যখন পাঞ্জাবি পায়জামা টুপি পরে রাস্তায় নামতো সেই আন্দোলনে, আমরা বাংলাদেশের অনেক জায়গায় দেখেছি তাদেরকে টার্গেট করে গুলি করা হতো। এবং পরবর্তীতে আমাদের ভাইরা যেন তাদেরকে এই টার্গেট কিলিং না করা হয় সেজন্য এমন অনেক ভাই ছিল যারা টি শার্ট আর ট্রাউজার পরে রাস্তায় নেমেছিল, তারপর পিছু হটে নাই।
এখন আমাদের কাজ হচ্ছে এই আমানতটাকে দীর্ঘস্থায়ী করা। আপনাদের কাছে অনুরোধ, আমরা যেন আমাদের এই বাংলাদেশকে একসাথে মিলে শুধু সামনের দিকেই নিতে পারি। অশুভ শক্তিরা বিভিন্নভাবে টেনে ধরার, বাধা দেওয়ার চেষ্টা করছে এবং করবে, কিন্তু ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের অনেক মত থাকতে পারে, অনেক দল থাকতে পারে, কিন্তু জুলাই আমরা যারা একসাথে লড়েছিলাম, আমরা যদি ছোটখাটো বিভাজন, মনোমালিন্য এগুলোকে একপাশে রেখে ঐক্যবদ্ধভাবে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের পথ সামনে সুন্দর থেকে আরো সুন্দরতর হবে। গত কয়েকদিন আগে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, খুবই অপ্রত্যাশিত। আমাদের বিশ্বাস আলাদা হতে পারে, আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু যে কোনো ধর্মের মহান সৃষ্টিকর্তা, সেই ধর্মের মহান বাণী, তার অর্থ, এর কোনো কিছুকেই বিকৃত করার অধিকার কারণেই। প্রত্যেক ধর্মপ্রাণ মানুষ, ধর্ম হিসেবে আমি একজন মুসলিম, আমার ধর্ম, আমার মহান সৃষ্টিকর্তা, আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণেই। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই, এখন এবং আগামীতে এই বাংলাদেশে যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, কেউ যদি এই স্পর্ধা দেখায়, রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কোন বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে, এরপরে যদি কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়, তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেয়া যাবে না।
বরং যারা এই পরিস্থিতি তৈরি করে তাদের উদ্দেশ্যকেও খতিয়ে দেখতে হবে। এবং আমরা অনুরোধ করব আমাদের জায়গা থেকে এই ধরনের যে কোনো অপ্রত্যাশিত ঘটনা যদি আমরা দেখি, আমরা যেন তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করি। এবং আরেকটি অনুরোধও করব, ওই ক্ষেত্রে আমরা যেন আইন নিজের হাতে তুলে না নেই, কারণ আমাদের জন্য এমন অনেক ফাঁদ পাতা হবে যেই ফাঁদ যদি আমরা অতিক্রম না করি তাহলে সেটাকে উসিলা করে আমাদেরকে আবার পিছন দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে শুধরে দিবেন, ভুল ধরিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে নিজেদেরকে সংশোধন করে সামনে এগিয়ে নিয়ে যাব। আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না আমরা এই পথে আসব। আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না যে বাংলাদেশ আমাদের আজকের মতো একটা প্রত্যাশার জায়গায় থাকবে। ইনশাআল্লাহ আমরা যদি মহান আল্লাহর দেয়া এই আমানতটুকুকে রক্ষা করতে পারি, কারণ আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্র আমাদের একার অর্জন নয়, আমাদের অনেক আলেম ওলামা তাদের জীবন রক্তের বিনিময়ে, তাদের দোয়া চোখের পানির বিনিময়ে, রাতের পর রাত তাহাজ্জুদে চোখের পানি ফেলার বিনিময়ে আজকে আমাদের এই নতুন বাংলাদেশ। এবং আমাদের মহান রব আমাদের আল্লাহ চেয়েছিলেন বলেই আজকে আমরা এই নতুন বাংলাদেশে আমরা যেন আমাদের এই আমানতটুকু একসাথে রক্ষা করি, এইটুকুই চাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।